ভারতের আগ্রায় যমুনা নদীর তীরে দাঁড়িয়ে আছে এক অপূর্ব স্থাপত্য, তাজমহল। ভালোবাসার প্রতীক হিসেবে বিশ্বজুড়ে পরিচিত এই সমাধিসৌধ ঘিরে রয়েছে অসংখ্য গল্প, কিংবদন্তি আর রহস্য। কিন্তু প্রশ্ন হল, তাজমহলের ভেতরে কি সত্যিই আছে গোপন কক্ষ? 1632 সালে মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মুমতাজ মাহালের স্মৃতিতে নির্মাণ শুরু করেন এই স্থাপত্য। প্রায় 22 বছর ধরে হাজার হাজার কারিগরের পরিশ্রমে তৈরি হয় সাদা মার্বেলের এই বিস্ময়। তাজমহলের মূল কাঠামোর নিচে ও পাশে রয়েছে একাধিক কক্ষ। এর কিছু অংশ সর্বসাধারণের জন্য উন্মুক্ত, কিন্তু কিছু দরজা চিরদিনের মতো বন্ধ। আর সেই বন্ধ দরজাগুলোই জন্ম দিয়েছে অসংখ্য জল্পনা কল্পনার। কেউ বলেন এই কক্ষগুলোতে লুকিয়ে আছে অজানা ধন সম্পদ, কেউ বলেন এগুলো আসলে অন্য কোনো প্রাচীন স্থাপনার অংশ ছিল। আবার সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা দাবি, যেখানে বলা হয় এসব কক্ষে লুকিয়ে আছে চমকপ্রদ ঐতিহাসিক প্রমাণ। কিন্তু ইতিহাস কি বলে? বিশেষজ্ঞদের মতে তাজমহলের নিচের বহু কক্ষ স্থাপত্যের ভারসাম্য রক্ষা এবং ভিত্তি মজবুত রাখার জন্য তৈরি করা হয়েছিল। যমুনা নদীর কাছাকাছি হওয়ায় আর্দ্রতা ও ক্ষয় রোধ করতেও কিছু অংশ বন্ধ রাখা হয়েছে। ভারতের প্রত্নতত্ত্ব বিভাগ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া জানিয়েছে, এসব কক্ষে এমন কোনো রহস্যজনক বস্তু নেই যা ইতিহাস বদলে দেবে। অনেক কক্ষ কেবল রক্ষণাবেক্ষণের স্বার্থে বন্ধ রাখা হয়েছে। তাহলে গুজব এত ছড়ালো কিভাবে? একটি বিশ্বখ্যাত স্থাপনা যার ইতিহাস শতাব্দী প্রাচীন, তার চারপাশে রহস্য তৈরি হওয়া অস্বাভাবিক নয়। মানুষের কৌতূহল, অসম্পূর্ণ তথ্য আর সোশ্যাল মিডিয়ার দ্রুত ছড়িয়ে পড়া খবর সব মিলিয়ে তৈরি হয়েছে গোপন কক্ষ নিয়ে বিতর্ক। কয়েকবার আবেদনও করা হয়েছে বন্ধ কক্ষ খুলে দেখার জন্য, কিন্তু আদালত জানিয়েছে ইতিহাস যাচাইয়ের কাজ বিশেষজ্ঞদের ওপরই ছেড়ে দেওয়া উচিত। আসলে তাজমহলের আসল রহস্য হয়তো লুকিয়ে নেই কোনো বন্ধ দরজার পেছনে, লুকিয়ে আছে তার স্থাপত্যশৈলীতে, জ্যামিতিক নিখুঁতত্বে আর ভালোবাসার সেই গল্পে যা শতাব্দীর পর শতাব্দী মানুষকে মুগ্ধ করে রেখেছে। রাতের চাঁদের আলোয় যখন সাদা মার্বেল রং বদলায়, তখন মনে হয় কিছু রহস্য হয়তো জানার জন্য নয়, অনুভব করার জন্য। তাহলে তাজমহলের গোপন কক্ষ মিথ নাকি বাস্তব? সম্ভবত উত্তরটা খুব সাধারণ, কিন্তু মানুষের কল্পনা তাকে করে তুলেছে অসাধারণ। আপনি কি মনে করেন, রহস্য কি সত্যিই আছে, নাকি আমরা নিজেরাই তৈরি করেছি সেই রহস্য?